আজ আমি বানাবো খুব চটজলদি ডিম বিরিয়ানি। তার জন্যে আমি ভাতটাকে আগেই সেদ্ধ করে নিয়েছি। তারপর ফ্রাই প্যানে আমি বসিয়ে তেল দিয়ে তার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি ডিমগুলোকে করে নিলাম। তারপর দিয়ে দিলাম আলু। আলুটা দিয়েও আমি আর একটু ভাজা ভাজা নামিয়ে নিলাম। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটু ঘি, তারপর দিয়ে দেবো একটা তেজপাতা, তারপর দিয়ে দেবো একটা তেজপাতা, তারপর দিয়ে দেবো ধনে, গোটা ধনে একটু দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ কুচি দেবো, দিয়ে আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপর আমি সমস্ত আদা রসুন বাটা সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে তারপর দিয়ে দেবো টমেটো পেস্ট, তারপর দিয়ে দেবো আমি বিরিয়ানি মশলা। দেওয়ার পরে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো একটু টক দই, দিয়ে তারপর আলু আর ডিমটা যে ভেজে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দেবো। দিয়ে আমি একটু জল দিয়ে ফুটতে দেবো। গোলাপ জল আর কেওড়া জল দিয়ে আমি লেয়ারিংটা করে নিয়েছি। এরকম পদ্ধতিতে বিরিয়ানিটা বানালে খুব চটজলদি বিরিয়ানিটা হয়ে যাবে। পনেরো মিনিট দমে দেওয়ার পরে তারপরে আমি নামিয়ে সার্ভ করে নিয়েছি। বিরিয়ানিটা খুব সুন্দর ঝরঝরে হয়েছিল। এরকম রেসিপি পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।